মেরিন ড্রাইভ বর্তমানে কক্সবাজার ভ্রমণে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড। প্রায় 80 কিলোমিটার দীর্ঘ এই রাস্তা কক্সবাজারের কলাতলী থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত 80 কিলোমিটার রাস্তা বিস্তৃত। আর এই রাস্তাই হচ্ছে কক্সবাজারের মানে মেন সৌন্দর্য তুলে ধরে। আর এটাই হচ্ছে দীর্ঘতম সমুদ্র সৈকতের দীর্ঘতম রাস্তা। এর একদিকে পাহাড় এবং একদিকে সমুদ্র, মাঝে আপনি মানে এর মানে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আসলেই মানে মেরিন ড্রাইভ রাস্তাটা মানে এত সুন্দর, এত সুন্দর তা মানে মানে বলে বোঝানো যাবে না, যেটা আপনি আসলে নিজে এক্সপ্লোর মানে নিজে না দেখলে বিশ্বাস করবেন। এই মেরিন ড্রাইভ রাস্তাটা এতটাই আমার কাছে ভালো লাগে যে আমি যতবারই কক্সবাজার আসছি ততবারই আমি এই মেরিন ড্রাইভ রাস্তা ভ্রমণ করছি। সো এই 80 কিলোমিটার রাস্তা আপনার কক্সবাজার থেকে টেকনাফ যে এত সুন্দর এবং মনটাকে যে এত ভালো করে, আসলে এটা বলার বাইরে। আপনি দেখুন যে এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড় এবং মাঝখান দিয়ে আমরা ছুটে চলছি টেকনাফের উদ্দেশ্যে। তো আমরা ভ্রমণ করতে করতে মানে আমরা হচ্ছে সত্যি বলতে কি যে মেরিন ড্রাইভে না ঘুরলে আপনি সমুদ্রের প্রকৃত যে আসল রূপ এবং নীল জলরাশি এবং সমুদ্রের যে গর্জন সেটা কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না। সো এটা জানার জন্য বা এটা বোঝার জন্য আপনার অবশ্যই অবশ্যই মেরিন ড্রাইভে আপনার ঘুরতে হবে।